ওরা রীতিমতো ভয় পেয়ে গেছে, দৌড়ে এসে আমার হাতে ক্যামেরা দেখে বলছে, Good morning and welcome back to my channel Subhamita's Lifestyle. আর আমি শুভমিতা বলছি। আশা করি তোমরা ভালো আছো। আমি বিন্দাস আছি, খুব ভালো আছি। ওয়েদার খুব সুন্দর, মেঘলা ওয়েদার, ঠান্ডা হাওয়া দিচ্ছে। আমি ফিরে যাচ্ছি, তোমাদের দাদা আসানসোলে নেমে গেছে, নেমে গিয়ে ওখান থেকে বাস ধরেছে, নিয়ে রূপনারায়ণপুরে নামবে। আমিও ঘরে যাব, ঘরে গিয়ে যথারীতি কাজ শুরু হবে। চলো তাহলে, দিনটা তো শুরু করেছি অনেক সকালেই, কিন্তু তোমাদের সাথে কথা বলতে পারিনি। আমি হেঁটে এসে জাস্ট বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছি, বাস টোটো অটো যা পাবো চলে যাব। হ্যাঁ, দেশ বিদেশ তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো প্রত্যেককে জানাই অশেষ ধন্যবাদ। মা বলছিল যে কালকে সানডে, বললাম না এই সপ্তাহে আর হবে না, আসবো না, কারণ এই তো আজকেই যাচ্ছি। এবার মাকে একটু ডাক্তার দেখাতে বাইরে নিয়ে যাওয়া হবে দুর্গাপুরে, তো সেদিন তোমাদের সাথে দেখা হবে। তো ঠিক আছে, চলো দেখি টোটো অটো যা আসছে তাতেই চলে যাব। চলো রাখি তাহলে। এই দেখো তোমাদের দাদা এই জাস্ট ঢুকলো এক্ষুনি, আমিও ঢুকলাম, 15 মিনিটের মধ্যে তোমাদের দাদাও ঢুকলো।
এখানে খুব তাড়াতাড়ি করে একটা দু তিনটে আলু কেটে সেদ্ধ করতে দিলাম, একটু চচ্চড়ির মতো করব। আর এই যে ময়দা আর আটা মিক্সড করে মাখা হয়ে গেছে, ময়ন টয়ন দিয়ে একটু ভাবছি লুচি করব টিফিন। তোমাদের দাদা ফ্রেশ ট্রেশ হয়ে ঘুমিয়ে গেছে, কিচ্ছু দেবো না, একটু জিরে ফোড়ন, একটু টমেটো আর কাঁচা লঙ্কা দেবো, নুন আর মিষ্টি, আর এটা দিয়ে দেবো, হলুদও দেবো না, একটু যেটা সাদা আলুর চচ্চড়ি। তো টমেটো এটা তো অনেকে দেয় না, আমি একটু দিলাম। এই দেখো খুব তাড়াতাড়ি করেছি, টিফিন রেডি হয়ে গেছে। তোমার দাদা ঘুমাচ্ছে, উঠিয়ে টিফিনটা দিয়ে দিই। আমিও দুটো লুচি খেয়ে নিই, নিয়ে আমি যাবো একটু বাজার, কিচ্ছু ঘরে নেই, আনতে যাব। যাব সবজি বাজার, চারিদিকে সবজি বসতো, সব বন্ধ করে দিল। হ্যাঁ এখন ওই নিচের দিকে গেছে, সেই কোথায় যাচ্ছে ওটা একটা ছবি তো কোথায় হচ্ছে। এই জায়গাটা পুরো সবজি বসতো সব, হ্যাঁ সব জায়গায় ওঠাচ্ছে গো, এই যে ফাঁকা করে দিয়েছে, পরিষ্কার লাগছে, রাস্তাটাও চওড়া হয়েছে। এখন বসছে কোথায় চলো তোমাদেরকে দেখায়।
আমার বাড়ির সোজাসুজি এই যে এই দিকটা দিয়ে নেমে যাচ্ছে, আর ওই দেখো দূরে বসেছে সবজির বাজার, পুরো এই সাইডটা দিয়ে নেমে গিয়ে এই সাইডে দু সাইডে বসেছে, দেখছো? এখানে ওখানে একটু আধটু করে, তাও খুব বেশি না, অল্প দোকানই বসেছে। এই তো ভিডিও করবো না, তোরা কোথায় চলে এসেছিস সবাই জিজ্ঞেস করছে। তো এই দেখো সবই একটু কুদরি, একটু ভেন্ডি, একটু পটল, একটা বেগুন, টমেটো, আলু, সবই অল্প করে করে নিয়ে চলে এলাম। দুধ নিয়ে এসেছি, দই নিয়ে এসেছি। একজন কথা বলছে, তো আমি বলছি দাঁড়াবো না, ব্যাগটা একটু ভারী লাগছে, পরে কথা বলবো। তখন বলছে সবজিতে ভারী, তাহলে তো তুমি বড় লোক। আমি হ্যাঁ বড় লোক তো নিশ্চয়ই।
চান পুজো সব কমপ্লিট হয়ে গেছে, কাজের এরকম কোনো ইয়ে ছিল না, বিশাল যে কাজ তা নয়, কিন্তু ইয়ে হয়ে গেছে, কাজের মাসি আসতে খুব দেরি করেছে আজকে, নাহলে কখন সকালেই সব কাজ হয়ে যেত। যাই হোক চলো, আজকে রান্নার সেরকম ইয়েটাও নেই, নিরামিষ বলতে ওই যে মাছ টাছ করবো না, তো কী করবো দেখি যাই। টিফিন তো আজকে সকালেই খেয়ে নিয়েছি, নিরামিষ ছিল বলে লুচি তরকারি খেয়ে নিয়েছি, এসে খিদেও পেয়েছিল, আর দেরিও হবে আমি জানতাম, কারণ কাজের দিদি আসবে, কাজ করবে। ঠিক আছে চলো কি রান্না করব দেখি, জানি কি করব। আমার একটু মটর ডাল ভিজিয়েছি, আমার খুব প্রিয় মটর ডালের বড়া দিয়ে যে কোনো রান্না। তো পটল নিয়ে এসেছি, তো ঠিক আছে একটু ঝোল টাইপের করব, আর প্রথমবার একটা কিছু করব দেখি।
বিচ্ছিরি টাইপের একটা বৃষ্টি নেমে গেছে, কটা কাচলাম মিললাম, তো আবার তুললাম, আবার সকালের কালকেরগুলো দিয়েছিলাম সেগুলো একটু ভিজেও গেল। যাই হোক, ওদিকে পুজো টুজো করতে গিয়ে আমি এদিকটা খেয়াল করিনি যে বৃষ্টি পড়ছে। এই দেখো মটর ডাল ভিজিয়েছিলাম, এসেই মটর ডাল পটল আলু দিয়ে মটর ডালের বড়া দিয়ে ভাবছি ঝোল করব, আর উচ্ছে আলু সেদ্ধ করব। আর তোমাদের দাদাকে একটা ডিম ফিম কিছু করে দেবো, আমি তো আজকে শনিবার ডিম মাছটা খাই না। এই দেখো আমার বজরংবলী আরতি করা, পুজো করা সব হয়ে গেল, ঘরের পুজো হয়ে গেল। আজকে অনেক দিন পর আমার ঘরের ঠাকুর দর্শন। এই যে লাড্ডু সোনা,
ডালটা বাটা হয়ে গেছে, কিন্তু ডালটা একটু পাতলা হয়ে গেছে। যাই হোক একটু ছোট ছোট করেই বড়া করি, তেল দিয়ে বসিয়ে দিয়েছি। মটর ডালের বড়া করে একটু পেঁয়াজ টমেটো দিয়ে, এখানে দেখো উচ্ছে আলু সেদ্ধ করেছি, এখানে পেঁয়াজ টমেটো দিয়ে পটল আলু দিয়ে মটর ডালের বড়া দিয়ে ঝোল করব। এখানে দেখো ডালের বড়াগুলো পুরো রেডি হয়ে গেছে। আর কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, গোটা জিরে তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ টমেটো আলু পটল সব ভেজে নিয়েছি।
এই দেখো আমি সমস্ত মশলা ফসলা দিয়ে যেরকমভাবে নর্মাল করে টমেটো, পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছু দিয়েই করি। আজকে আমি শনিবার দিন রসুন পেঁয়াজ খাই, তো সব কিছু দিয়ে এটা আমি আগে অনেকবার বলেওছি। একটা ঝোল বসিয়ে দিয়েছি সুন্দর করে, নুন মিষ্টি সব কিছু দিয়ে দিয়েছি। ফুটুক, পটলটা সেদ্ধ হবে, আলুটা একটু ভাপানো আছে, পটলটা সেদ্ধ হবে, আর বড়াগুলো দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো।
এখানে ভাতও প্রায় রেডির দিকে। একটু ঘি দেব আর অল্প করে একটু গরম মশলা দেব।
এই দেখো ঝোল আমার রেডি হয়ে গেছে, ঘি গরম মশলা দিয়ে দিয়েছি, ব্যাস আর কিছু করব না। এখানে একটু ছোট্ট বাটিতে পেঁয়াজ কেটে রেখেছি, তোমার দাদাকে একটা ডিমের অমলেট করে দেবো, আর কিছু করব না।
তোমাদের দাদা এত ঘুমাচ্ছে, সে 2:45 বেজে গেল, উঠছেই না। যাই হোক, এখানে খাবার বাড়তা আমি রেডি করে দিয়েছি।
গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। একটু মোটামুটি ভালোই বৃষ্টি হয়েছিল, কিন্তু বাপরে কি সন্ধেবেলায় গরম। দেখি চলো, বাইরে কিন্তু একটা ভালো হাওয়া দিচ্ছে, সুন্দর। আমার সব জায়গায় সন্ধে দেওয়া সব কিছু হয়ে গেছে। বাইরে বেশ ভালো একটা হাওয়া দিচ্ছে, হালকা, ভালো লাগছে। এই দেখো এখানে সান্ধ্যকালীন চা বসিয়েছি, দুধটা গরম করতে বসিয়েছি, আর এই যে প্রসাদ, এটা গোপালের প্রসাদ, এগুলো প্রসাদ, এগুলো সব ঠিক করে রাখবো এবার।
এই দেখো শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরলাম আজকে। পরতাম পয়লা শ্রাবণই, কিন্তু যেহেতু এখানে ছিলাম না আর চুড়িগুলো আমার এখানে ছিল, ফালতু তো আর কিনে পরার কোনো মানে হয় না। তাই দেখো আমার সত্যি কথা বলবো, আমি নিয়ম রিচুয়াল কারণ কি কিচ্ছু জানি না। আমার কাচের চুড়ি প্রচণ্ড ভালো লাগে। আমি আগে বিয়েবাড়িতেও শাড়ির সাথে ম্যাচিং করে করে কাচের চুড়ি পরতাম, বিয়ের আগে তো খুবই পরতাম, তো খুব ভালো লাগে। তো এখনও মনে হয় যে কাচের চুড়ি পরি। তো এই একটা 12 মাস পরতে সত্যি আমাদের বাঙালি ঘরে খুব একটা 12 মাস কাচের চুড়ি তো পরা হয় না, তো এই একটা বাহানায় বেশ এই মাসটা কাচের চুড়ি পরে থাকা যায়, আমার খুব ভালো লাগে। আমি কিন্তু নিয়ম কারণ কি কারণে পরে, কি নিয়ম পড়লে কি হয়, এগুলো কিন্তু কিচ্ছু জানি না। আমার ভালো লাগে, সেজন্যে ভাবলাম তোমাদের সাথেও একটুখানি পরে শেয়ার করি।
অনেকেই পরে ইউটিউবে, আমি আগের বারে দেখেছিলাম, অনেককেই পড়তে দেখেছিলাম। আমি আজকে চান টান করে পুজো করে তারপরে পড়েছি। আগে আমি নন বেঙ্গলিদের ম্যাক্সিমাম বাড়িতে থাকতাম ছোটোবেলায়, ওদেরকে পড়তে দেখে খুব ভালো লাগতো। ঠিক আছে, তোমরাও কে কে পড়েছো জানিও। এই দেখো কি কেটেছি সন্ধ্যেবেলায় রান্না, মানে রাতের রেসিপি যেটা, সেটা হচ্ছে কুঁদরি আলু ভাজা করব, কিন্তু একটু মশলাদার করে করব। কুঁদরি আলু একটু পেঁয়াজ টেঁয়াজ দিয়ে একটু ভাজা করব। এখানে তেল বসিয়ে নিয়েছি। তো ঠিক আছে, চলো করতে শুরু করি। এই দেখো কি সুন্দর ভাজাটা হয়ে গেছে। তো একটু বেশি তেল দিয়ে ভাজলে ভাজাটা ভালো হয় কুঁদরি সবসময়। এর মধ্যে দেখো রসুন কুচো, পেঁয়াজ কুচো আর টমেটো দেবো এই ভাজাটাতে, তাহলে এটা খেতে না খুব ভালো লাগবে রুটির সাথে। এমনি সিম্পল পেঁয়াজ দিয়ে ভাজি, কিন্তু এগুলো দিলে খুব ভালো লাগে। ব্যাস দেখো কি সুন্দর ভাজা হয়ে গেছে। আর রসুনটা দেওয়ার জন্য একটা দারুণ গন্ধ আসছে। এই অবস্থাতেই আমি কিন্তু সব ঘাঁটবো না, এই অবস্থাতেই আমি গ্যাসটা বন্ধ করে দেবো। পেঁয়াজগুলো একটু গোটা গোটা থাকলে রুটির সাথে খেতে ভালো লাগবে। পেঁয়াজগুলো কিন্তু কড়া করে ভাজবো না। আর আমার কুঁদরি আলু অনেকক্ষণই সেদ্ধ হয়ে গেছে।
ভাজাটা তো হয়ে গেল, রুটি করতে যাব খেয়ালই ছিল না। সকালে যেটুকু আটা ছিল, আটা ময়দা মিশিয়ে তো লুচি করেছিলাম, এখন যেটুকু আটা আছে ওটা তো রুটি হবে না, তো যাই একটু রুটি নিয়ে আসি, সরি একটু আটা নিয়ে আসি আর বিস্কুট আনতে হবে। তো ঠিক আছে, এই পাশের দোকানটা থেকেই গিয়ে নিয়ে চলে আসবো। উল্টা পাল্টা কথা বলছি।
এই দেখো যখন আটা আনতে গেলামই তখন মনে পড়লো বিস্কুটও তো নেই। এই দুটো বিস্কুট নিলাম, সার্ফ নিলাম, আটা নিলাম আর বাসন মাজার সাবান নিলাম, নিয়ে চলে এলাম।
ওরা রীতিমতো ভয় পেয়ে গেছে, দৌড়ে এসে আমার হাতে ক্যামেরা দেখে বলছে, বলবেন না তো, বলবেন না তো, পুলিশকে বলবেন না তো। আমি তো অবাক হয়ে গেছি। আমি বললাম পাগল নাকি গো, তোমরা গরিব মানুষ, তুমি কি ভাবছো যে তোমরা এখানে বসেছো বলে আমি পুলিশকে বলে দেবো বলে ভিডিও করছি? মানে সত্যি কথা, মানুষের দেখো কত ভয়, আহারে দুটো সবজি বেচে খায়। আজকে আমার খুব খারাপ লেগেছে। আমি বললাম না না, বিশ্বাস করো, এগুলো আমি তোমাদের আদৌ ওই জন্য নয়। ওদের বলছে না জানেন একজন এসেছিলো এরকম ভিডিও করে নিয়ে গিয়ে পুলিশকে বলেছে। আমি বললাম সেগুলো নানা ইয়ে থেকে এসেছিলো, মানে ওই কারণেই ওরা এসেছিলো। তো খুব খারাপ লাগলো, মানুষ কি অবস্থা, চারিদিক তুলে দিয়েছে, একটা কোণে গিয়ে বসে আছে লুকিয়ে, কিনা দুটো সবজি বিক্রি করবে।
এবার কাউকেই দোষ দেওয়া যায় না, রাস্তায় উপরে বসাটাও ঠিক নয়। ঠিক আছে আর কি, চলো আজকের দিনটা তো এইভাবেই কেটে গেল। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করো, আর যারা প্রথম আমার ভিডিও দেখছো তারা প্লিজ অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night, tata.